কেমন লাগছে এবার ফাইনালের এত কাছাকাছি পৌঁছে?
না, ফাইনালের কাছাকাছি পৌঁছে বলছি না, মানে সব থেকে খারাপ লাগছে যে এই শোটা আর দুটো তিনটে দিন পর থেকে আর করব না। মানে আমরা তো কি হয়, নানান চরিত্র করি, হয়তো নানান চরিত্র সাজি, সেই চরিত্র একটা মাটির শেপ পায়, সেটা ভেঙে যায়, খারাপ লাগে। কিন্তু সৌরভ সুস্মিতা বা ভরতদা, ভরতদার ওয়াইফ, সুদীপদা, জয়, আমি সবার মানে আলাদা আলাদা করে রেখেছি, সুদীপদা, রাজা, সবাই আমরা নিজেদের রিয়েল কাপলদের নিয়ে, অঙ্কিতা, প্রান্তিক, সবাই নিজেরা নিজেদের হয়ে এই একটা এতদিন বাঁচছি আর কি ক্যামেরার সামনে।
জয়শ্রী, হ্যাঁ।
আমাদের অনেক রিয়েল মোমেন্টস সবাইকে দেখাচ্ছি, দর্শক দেখছে, তোমরা দেখছো। কিন্তু আর দুদিন পর থেকে আবার হয়তো আমরা নানান চরিত্রে বাঁচবো, কিন্তু এরকমভাবে একটা কাপল রিয়েলিটি শো এত দিন ধরে যেটা চললো, এটা বাংলায় ফার্স্ট টাইম, যত মানে আমি যতটুকু দেখি তাতে আমি কোনোদিন দেখিনি যে এটা এটা পায়োনিয়ার একটা শো। এই যে আমরা আর আমাদের নিজেরা সৌরভ সুস্মিতা হয়ে আর এতদিনের জন্য কোনো জার্নি থাকবে না আমাদের জীবনে, এইটাকে মিস করব। সবার সবার সাথে যে ভালোবাসাটা হলো,
সৌরভ সুস্মিতা হয়ে জার্নি থাকবে, সারা জীবন থাকবে।
হ্যাঁ সেটা রিয়েল লাইফে থাকবে, কিন্তু এই রিলের সামনে সেই সেইভাবে এই মঞ্চে আর থাকবে না।
মানে তোমাদের সঙ্গে একসাথে এইভাবে রেগুলার আসা, রেগুলার আড্ডা মারা।
আচ্ছা, আমাকে একটা জিনিস দুজনেই বলো বলো আগে সুস্মিতাকে আগে জিজ্ঞেস করছি। সুস্মিতা, তোমরা দুজনে ইসমার্ট জোড়িতে আসার পর তোমাদের দুজনের সম্পর্কের মধ্যে নতুন কি খুঁজে পেলে?
অবশ্যই আমি বলছি, কারণ আমি ওকে মানে খুব ভরসা করি, মানে একদম চোখ বন্ধ করে। আমার যদি এক পাও জীবনে ফেলতে হয় আমি ওকে জিজ্ঞেস না করে করতে পারবো না। ইভেন নিজে কি জামা কাপড় পরবো সেটাও আমি ওর থেকে জিজ্ঞেস করি, মানে আমি এরকমই ডিপেন্ডেন্ট ওর উপরে। এটা আমি বরাবরই ছিলাম। তো এখানে এসে আমি ওই ব্যাপারটা আরো স্ট্রং, মানে যে আমি ওর উপরে যেই ভরসাটা করছি, ও যে সবসময় আমার পাশে এভাবে দাঁড়িয়ে আছে স্ট্রং হয়ে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, সেইটা মানে এই বন্ডিংটা আমি আরো better করে খুঁজে পেলাম।
হ্যাঁ, thank you, thank you. কিন্তু হয় না, মানে আমাদের রিলেশনটা তো দশ বছর হয়ে গেছে, কোথাও গিয়ে মানে ওটা বলার কথা যে না আমাদের মধ্যে সেই চার্মটা আছে, অবশ্যই আছে, একটা অন্য মানে সম্পর্ক স্তরগুলো পাল্টাতে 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 অন্য রকমের হয়ে যায়। যেমন ওরা অনেক বছরের বন্ধু, তারপরে ওদের সম্পর্ক পাল্টাতে পাল্টাতে এখন ওরা স্বামী স্ত্রী। তেমন আমরা অনেক বছরের স্বামী স্ত্রী, আস্তে আস্তে পাল্টাতে পাল্টাতে আমরা বন্ধুর জায়গায় এসেছিলাম, মানে প্রেম দিয়ে শুরু হয়েছিল হয়তো, কিন্তু এখন যেন এই বন্ধুত্বটাই, এই ডিপেন্ড করার ব্যাপারটা মানে অন্য রকমের। এই শোটা সে একটা অদ্ভুত এনার্জি দিল, যে এনার্জিটা আগামী আরও বেশ কয়েক বছর আমাদের সম্পর্কটাকে আরও মজার রাখবে। আর সম্পর্কের মধ্যে I think যত মজা থাকবে, রেসপেক্ট থাকবে, তত সম্পর্কটা অতটাই ফ্লারিশ করবে, অতটাই জীবন্ত থাকবে আর কি। আমাদের মনে হয় যে তুমি যেটা দিলে, স্মার্ট জড়ি যেটা দিল, সেটা হচ্ছে আমাদের সম্পর্কগুলোকে, আমাদের সম্পর্কটাকে আরো যেন জ্যান্ত করে দিল, আরো তাজা করে দিল, আরো ব্রাইট করে দিল।
আমারও মনে হচ্ছে যে আমিও রিয়েলাইজ করছি, আমিও ফিল করছি যে এখানে আসার পরে এতটা সময় জড়ি হিসাবে একসাথে কাটানোর পর তোমরা যেটা হচ্ছ সেটা হচ্ছে কি রাজা।
এতদিন এটা খুব শোনার পরে লজ্জা লাগতো দাদা, আজকে মাথা পেতে নিলাম। এটা যদি তোমাদের ভালোবাসা হয় আমি মাথা পেতে নিলাম।
এইভাবে এগিয়ে যাও, এইভাবে এগিয়ে যাও, আরো স্ট্রং হতে থেকো। দুজনে একসাথে মিলে প্রত্যেক জড়িদের জন্য আমার এই শুভকামনা রইল। এবার আমরা এগিয়ে চলি পরের ধাঁধায়। দাবা খেলায় থাকে জানি, ঝড়ে বাড়ির উড়তে পারে, ধবধবে সে হবে মানি, গুছিয়ে যদি ফুটতে পারে। সৌরভ।
বলবো?
চাল।
হ্যাঁ বলো।
চাল।
কেন?
এটা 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 একটু সুস্মিতা এগিয়ে এসে বলুক, কারণ
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি এটা আমি
উত্তরটা ও দিয়েছে।
হ্যাঁ, আমিও
হ্যাঁ,
উত্তরে
দেখেছি সেটা, সুস্মিতা ক্র্যাক করেছে।
ঝড়ে বাড়ির উঠতে পারে, আচ্ছা ধবধবে সে হবে মানি,
বাড়ির চাল উঠতে পারে সাদা। হ্যাঁ, মানে চাল থেকে ভাত যেটা হয় সেটা ধবধবে সাদা হয়।
গুছিয়ে যদি ফুটতে পারে।
হ্যাঁ, গুছিয়ে যদি ফোটে, চাল ফুটে ভাত হয়, সাদা ভাত।
চাল, চাল দিয়ে ভাত হয় এবং চাল বাড়ির ছাদেও থাকে, তাই চালটা সঠিক উত্তর। আর এই সঠিক উত্তর দিয়ে ইসমার্ট জোড়ি এই রাউন্ড থেকে বাম্পার ফিনালেতে পৌঁছে যাচ্ছে সুস্মিতা এন্ড সৌরভ। গিয়ে তোমরা ওই ফ্ল্যাগটা তুলে নাও,
তুমি এসো, তুমি এসে পৌঁছে দাও।
আমি তোমাদের পৌঁছে দেবো।
হ্যাঁ,
ওকে,
thank
জোরে হাততালি।
ক্যা বাত!
ওকে অঙ্কিতা, প্রান্তিক, তোমরা বসে পড়ো প্লিজ।
অঙ্কিতা প্রান্তিকের লড়াই কিন্তু এখনো শেষ হয়নি, কারণ আগামী পর্বে ওরা আবার লড়তে পারবে। কিন্তু আপাতত পেয়ে গেছি দুই ফাইনালিস্টকে। একদিকে রয়েছে দেবলীনা আর অনিক গোল্ডেন রোজ পেয়ে, আর এইমাত্র আমরা পেয়ে গেলাম আমাদের সেকেন্ড ফাইনালিস্ট জোড়িকে, Susmita and Sourav.
Very strong couple, welcome to the finale.
Strong versus strong.
আজকের সেরা জুড়ি হয়ে গেল সুস্মিতা আর সৌরভ, আর ওরা পেয়ে যাচ্ছে একটা গিফট হ্যাম্পার। সুস্মিতা, সৌরভ, এই রাউন্ডটা খেলার আগে তোমাদের ভীষণ ভীষণ টেনশন ছিল, আমি দেখছিলাম। হ্যাঁ, এখন তো তোমরা ফাইনালে পৌঁছে গেছো, তো what is the feeling now, এখন কেমন লাগছে?
আমি খেলতে দাদা খুব এনজয় করি, মানে পুরো ইস্মার্ট জোড়িতে আমি খেলাটা ভীষণভাবে এনজয় করেছি, কিন্তু সত্যি কথা বলতে খুব টায়ার্ডও ফিল করি। এই শুটিং, তারপরে বাড়ি গিয়ে বাড়ির কাজ, এই গেমসের ফিজিক্যাল স্ট্রেন, আমার তো একটা মানে বয়সটা এগোচ্ছে তো নাকি পিছোচ্ছে না, এগোচ্ছে।
তো গ্রেট, আপাতত তোমাদের কংগ্রাচুলেশনস বাম্পার ফিনালেতে পৌঁছানোর জন্য।
Thank you, thank you.
Thank you.
আমাদের আজকের পর্ব এখানেই শেষ হলো। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল ঠিক রাত সাড়ে নটায় নিয়ে সুপার সেমিফাইনালের ডে টু। দেখতে থাকুন ইস্মার্ট জোড়ি। গুড নাইট, শুভরাত্রি। টোয়েন্টি পয়েন্টসের জন্য জয়শ্রী আর ভরত তোমাদের প্রশ্ন, উত্তর সঠিক হলেই qualify to the bumper finale. Kankalitala পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বর্ধমান না বীরভূম? বাজাও।
জমিয়ে ফাটিয়ে।
ছ নম্বর ফাইনালিস্ট বাম্পার ফিনালেতে।